চলো এখানে বসি। আপনি দেখতেও যেমন সুন্দর, নামটাও খুব সুন্দর।
বেশি বাড়াই বাড়াই বলতেছেন।
কিন্তু একটা সমস্যা হয়েছে কি জানো?
কি সমস্যা?
আমাদের ভাইকে নিয়ে।
আমি ইয়াকুব, আমনের পেছে গরবার।
আমি গমর চাকলাদার, আমি নই হারবার, কারিগরি টাকা আমার ঝুলিতে দরকার।
প্রতিদিন তুমি আমাকে এভাবে ডাকবে, আর আমি এভাবে এসে বুকের মধ্যে মাথা রেখে সারা রাত কাটাবো।
কিন্তু একটা কথা আছে, এই যে তোমার স্মার্ট বয় সাজার কোনো দরকার নেই। আমি যে তোমাকে প্রথম দেখছিলাম, সেই সহজ সরল একটা ছেলে, আমি প্রথম দেখাতেই তোমার প্রেমে পড়ে গেছি।
আমিও। আপনি আমার সাথে এমন করতেছেন কে?
এই যে আমার কেমন করতেছি।
স্যার তো কেউ দেখলে কি মনে করবে? আরে
আব্বা, আপনি আমার ফিরেই দিয়েন না, আপনার ছেলেরা আমিও ভালোবাসি। আর আজকে আমার বাবা আমার বিয়ে ঠিক করছে, তাই আমি এক কাপড়ে চলে আসছি। আব্বা, আপনার পায়ের কাছে আমাকে একটু থাকার জায়গা করে দিন।
অনেকদিন পর তোমারে পাইছি, আজকে তোমারে যাইতে দেবো না। আর আমার এই কেশের সাথে তোমারা বাইন্দা রাখবো।
বৌমা, এটাই হইতাছে আমার গরিবখানা। আর ও হচ্ছে দুলাল, আলালের ছোট ভাই। ওরা দুজন জমজ ভাই।
আব্বা, কি থেকে কি হয়ে গেল কিছুই তো বুঝতে পারলাম না।
আজকে আমার জন্য তোমার এই অবস্থা হলো।
আব্বা, ভুইল না ভুইল না রে বন্ধু, বন্ধু ভুইল না আমারে।
আমার সামনে কস আমার বোনেরে লয়ে যাবি।
চুপ! কোহিনূর, এদিকে আসো।
মিস্টার চাকলাদার,
তোমার এই অবস্থা কিভাবে হইলো?
আব্বা আমারে বিকালবেলা দৌড়ান দিল না লাঠি দিয়ে, ওই টাইমে যাইতে ওই যে মাতবরে বোন কোহিনূর আছে না?
হ্যাঁ,
চুপ! আর একটা কথা বললে এখানে তুলপার হয়ে যাবে। মামা আঙ্কেল আসেন।
মামা আঙ্কেল আসেন।
কে আমি কি করছি?
কি করছস? হ্যাঁ, কি করছস? খারা খারা, তোর দেখাইতেছি মজা। চালাই হালাইলে আমার।